সুপ্রিয় দর্শক মন্ডলী, সকলকে হ্যাপি নিউ ইয়ার, 2026 সালের নতুন বছরের ফুলেল শুভেচ্ছা। 2026 সালের শুরুতে দাঁড়িয়ে জমি কেনা আর আগের মতো সহজ নেই। একটি ভুল সিদ্ধান্ত মুহূর্তেই বদলে দিতে পারে আপনার সারা জীবনের সঞ্চয়। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি তিনটি ভয়ঙ্কর বিষয়, যেগুলো না দেখে জমি কিনলে আইনি ঝামেলা, দখল সংকট কিংবা সর্বস্ব হারানোর আশঙ্কা নিশ্চিত। চোখের সামনে চকচকে জমি, মুখে মিষ্টি কথা, কিন্তু কাগজের ফাঁকেই লুকিয়ে থাকে সর্বনাশ। জমি কেনার আগে এই ভিডিওটি একবার নয়, বারবার দেখুন। নিজেকে, আপনার পরিবারকে এবং আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত রাখুন। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি শেয়ার করুন, কারো সর্বনাশ ঠেকাতে পারে। একজন মানুষ সারা জীবন স্বপ্ন বুনে এক টুকরো নিজের জমি, নিজের ঘর, নিজের ঠিকানা। কিন্তু 2026 সালে এসে একটি ভুল কাগজ, একটি অদেখা সত্য সে স্বপ্নকে পরিণত করতে পারে দুঃস্বপ্নে। এই ভিডিওতে আমরা বলেছি সেই তিনটি নীরব বিপদের কথা, যেগুলো না দেখলে জমি নয়, আপনি কিনবেন সমস্যা, আপনি কিনবেন মামলা আর অনিশ্চয়তা। যারা ভাবছেন দালাল আছে, চিন্তা কি, তাদের জন্য এই ভিডিও সবচেয়ে বেশি জরুরি। জমি কেনার আগে চোখ খুলুন, জ্ঞান নিন, সিদ্ধান্ত নিন। ভিডিওটি দেখুন, বুঝে নিন, তারপর জমি কিনুন, কারণ একবার ভুল করলে ফেরার পথ আর থাকে না। আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started.
সুপ্রিয় দর্শক মন্ডলী, জমি কেনার আগে তিনটি জিনিস না দেখে জমি কিনবেন না। আজকে সেই সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব, কাজেই অনেক ইনফরমেশন থাকবে, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, জমি কেনার সময় সবাই টাকা দেখে, বাট জমির কাগজ দেখে না। আজকে এই পর্বের মাধ্যমে জানবো কোন তিনটি কাগজ না দেখে আপনি যদি জমি কেনেন, সেক্ষেত্রে জমি কেনার পর আপনি প্রতারিত বা মামলা মোকদ্দমার সম্মুখীন হতে পারেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি যদি জমি কিনতে চান, সেক্ষেত্রে জমি কেনার আগে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে জমির মালিকানার কাগজপত্র তিনটি ধাপে যাচাই বাছাই করে কিন্তু আপনাকে জমি কিনতে হবে। জমি কেনার আগে আপনি যদি জমির মালিকানার কাগজপত্র সঠিকভাবে যাচাই বাছাই না করেন, এই জমি কেনেন, সেই ক্ষেত্রে জমি কেনার পরে আপনি প্রতারিত বা মামলা মোকদ্দমার সম্মুখীন হতে পারেন। এই ধরনের ঝুঁকি কিন্তু থেকে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, চলুন তাহলে এখন আমরা জানি কোন তিনটি ধাপ অবলম্বন করে আপনারা জমি ক্রয় করবেন বা জমির মালিকানার কাগজপত্র যাচাই বাছাই করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে মালিকানার কাগজপত্র দেখা বা ডকুমেন্টেশন। That means আপনি যার কাছ থেকে জমি কিনতেছেন সেই ব্যক্তি কিভাবে জমির মালিক হয়েছে, সে কি ক্রয় সূত্রে জমির মালিক নাকি ওয়ারিশান সূত্রে জমির মালিক, সেটি কিন্তু আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে।
তার নামের খাজনা খারিজ সেটি রয়েছে, সেটি ঠিক আছে কিনা। কিন্তু আপনাকে দেখতে হবে যে যার কাছ থেকে জমি পেয়েছেন সে কিভাবে জমির মালিক, সেটিও কিন্তু আপনাকে দেখতে হবে। অর্থাৎ জমির মালিকানার চেইনটি আপনাকে দেখতে হবে। তারপরে কে মালিক হয়েছে, কিভাবে মালিক হয়েছে, যার নামে জমির রেকর্ডিং, জমির খতিয়ান হওয়ার কথা ছিল সেই ব্যক্তির নামে রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলো হয়েছে কিনা, সেটি কিন্তু আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে। অনেক সময় আমরা দেখি রেকর্ড মিসিং হয়, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি আপনার হচ্ছে সমস্যা। যে রেকর্ড হওয়ার কথা ছিল রহিমের নামে, কিন্তু রহিমের নামে রেকর্ড না হয় কিন্তু হয়ে গিয়েছে করিমের নাম। এরকম কিন্তু অ্যাভেলেবল আমরা আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে দেখতে পাই। জমির মালিকানার কাগজপত্র আপনাকে সঠিকভাবে এই জন্যই দেখতে হবে। মালিকানার চেইন অফ টাইটেল আপনাকে সঠিকভাবে যাচাই বাছাই করে দেখতে হবে। জমির মালিকানার চেইন বা মালিকানার কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে আপনার হচ্ছে যে প্রথম ধাপটি কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড then প্রথম ধাপটি কি? প্রথম ধাপ হচ্ছে জমির মালিকানার কাগজপত্র সঠিকভাবে দেখা। অ্যান্ড then দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার সার্চিং। সার্চিং হচ্ছে আপনি যে জমির মালিকানার কাগজপত্রগুলো দেখেছেন, ফটোকপি দেখেছেন, এটি সঠিক আছে কিনা, ফটোকপির সাথে সরেজমিনে যে অফিস রয়েছে সেই অফিসের ভলিউম বহিতে মিল আছে কিনা, সেটি কিন্তু আপনাকে তল্লাশি দিয়ে দেখতে হবে, যেন কোনো রকমের মিসম্যাচ না থাকে, সেটি খেয়াল করে যাচাই বাছাই করে দেখতে হবে। অর্থাৎ আপনি যার কাছ থেকে জমি কিনতে চান সে যদি ক্রয় সূত্রে জমির মালিক হয়, তার দলিলটি সঠিক আছে কিনা, এই দলিলটা কিন্তু আপনার সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে ম্যাচিং করে দেখতে হবে। তার নামে যে খারিজ রয়েছে সেই খারিজটি সঠিক আছে কিনা সেটি কিন্তু আপনাকে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস থেকে মিলায়ে দেখতে হবে যে সে খাজনা দিয়েছে সেটি সঠিক আছে কিনা, সেটি কিন্তু আপনাকে ভূমি অফিস থেকে মিলিয়ে দেখতে হবে। এবং রেকর্ডে যে জরিপ খতিয়ান রয়েছে সেটির মিল আছে কিনা, সেগুলোর সঠিক আছে কিনা, সেটাও কিন্তু আপনাকে ডিসি অফিস থেকে মিলিয়ে দেখতে হবে। অর্থাৎ আপনি ফটোকপির যে কাগজগুলো দেখেছেন সেই কাগজের সাথে সংশ্লিষ্ট অফিসগুলো রয়েছে বা দপ্তর রয়েছে সেই দপ্তরের কাগজপত্রের মিল আছে কিনা, একই কিনা। অনেক সময় আমরা দেখি যে আপনার নামজারি খতিয়ান বা খাজনা যে রিসিভ রয়েছে সেটি অথবা দলিল সেগুলো টেম্পারিং করে নিয়ে আসে, মানে হচ্ছে আপনার অনেক সময় জাল করে থাকে, ফ্রাডুলেন্ট করে থাকে, প্রতারণা করে থাকে। তাই আপনাকে তল্লাশি দিয়ে দেখতে হবে বা সার্চিং করে দেখতে হবে যে আপনি যে কাগজগুলো দেখেছেন, মালিকানা প্রমাণে যে কাগজগুলো দেখেছেন সেই কাগজের সাথে সংশ্লিষ্ট অফিস বা দপ্তরে যে ভলিউম রয়েছে, যে কাগজ রয়েছে সেটির মিল আছে কিনা। তাহলে প্রথম ধাপ হচ্ছে মালিকানা দেখা, দ্বিতীয় ধাপ হচ্ছে সার্চিং বা আপনার হচ্ছে যে তল্লাশি দিয়ে দেখা। আপনি প্রথম ধাপটা কমপ্লাই করলেন, ঠিক আছে, বাট দ্বিতীয় ধাপটাও দেখলেন, সেটিও ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে যে এরপরে আপনাকে থার্ডলি যে তৃতীয় ধাপে যেতে হবে। তৃতীয় ধাপ হচ্ছে পেন্টাগ্রাফ অথবা সার্ভে করা। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড ক্রুশিয়াল একটি পার্ট। আমরা জমি কেনার সময় আমরা প্রায়শই দেখি বা বর্তমানে যারা সহজ সরল নিরীহ মানুষ আসে, বিশেষ করে গ্রামের মানুষ আসে, তারা কিন্তু জমি কেনার সময় এই পেন্টাগ্রাফ অথবা সার্ভে যে রিপোর্ট সেটা দেখে না বা সেটা করেও না। ইভেন কি অনেকেই আছে পেন্টাগ্রাফ বা সার্ভের কথা এমন লোকও আছে তারা শুনেইনি অদ্য পর্যন্ত। কিন্তু তাই জমি কেনার সময় 3 নম্বর ধাপটি কিন্তু অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে ফলো করতে হবে, কমপ্লাই করতে হবে। তাহলে 3 নম্বর ধাপটা কি? 3 নম্বর ধাপ হচ্ছে পেন্টাগ্রাফ অথবা সার্ভে করা। পেন্টাগ্রাফ অথবা সার্ভে করে আপনাকে নিশ্চিত হতে হবে আপনি যে জায়গাটি কিনতেছেন, কাগজে যে জায়গাটি দাগ নম্বর, খতিয়ান নম্বর আছে, সরেজমিনে যে জায়গাটা আপনি দখল নিচ্ছেন সেটি এক জায়গায় কিনা কিংবা সেটি ঠিক আছে কিনা। আমরা অনেক সময় দেখি আপনার দলিলটা আছে 225 দাগে, আপনি সরেজমিনে দখলে গিয়েছেন সে ফর এক্সাম্পল 226 দাগে, বা অনেক সময় এরকম দেখা যায় যে সিএস দাগের সাথে আপনার এসএ দাগের, আবার এসএ দাগের সঙ্গে আরএস দাগের মিল থাকে না। তাই আপনাকে পেন্টাগ্রাফ অথবা সার্ভে করে নিশ্চিত হতে হবে, আপনাকে এনশিওর করতে হবে আপনি যে জায়গাটি কিনতেছেন বাস্তবিক পক্ষে সরেজমিনে সেই জায়গাতে আপনি আদৌ দখলে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনাকে এটিও লক্ষ্য করতে হবে। তাহলে মালিকানার কাগজপত্র আপনাকে এই তিনটি ধাপে যাচাই বাছাই করার পরেও আরো কিছু কাগজ কিন্তু আপনাকে করতে হবে। সেটি দেখতে হবে জমিটিতে সরকারি কোনো স্বার্থ আছে কিনা বা কোনো হালট আছে কিনা, জমিটি কোনো মর্টগেজ বা বন্ধক আছে কিনা, যে দাতা আপনার কাছে জমিটি বিক্রি করছে আপনার কাছে বিক্রি করার আগে অন্য কারো কাছে বিক্রি বা হস্তান্তর করেছে কিনা। এটি কিন্তু বর্তমান সময় অহরহ হয়ে থাকে। মানুষ লোভ লালসায় করে এত বেশি প্রতারক হয়ে গেছে। আমরা কিন্তু এটি আপনার অহরহ দেখি যে জমি আপনার কাছে বিক্রি করার আগে সেই জমিটি তার নিকট আত্মীয়ের কাছে হেবা করে দিয়েছে। তাহলে আপনার আইন কি বলে? আইন বলে সম্পত্তি হস্তান্তর আইন এবং রেজিস্ট্রেশন আইন, দুইটা আইনই বলে যে দলিলটি আগে সেই দলিলটি আপনার কার্যকারিতা পায় বা টপ প্রায়োরিটি পায় যেই দলিলটি প্রথমে বা আগে হয়েছে। তাহলে আপনার কাছে জমি বিক্রি করার আগে যদি সেই জমি দাতা তার নিকটাত্মীয়, তার স্ত্রী বা ছেলে বা মেয়েকে যদি হেবা করে দেয়, তার মেয়ের কাছে হস্তান্তর করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ওই আগের দলিলটি আপনার কার্যকারিতা পাবে, আপনার দলিল কিন্তু বাতিল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন, আপনার দলিল কিন্তু টিকাতে পারবেন না, ইভেন কি আপনার জমিও টিকাতে পারবেন না। তাই আপনি জমি কেনার আগে এটি কিন্তু আপনাকে যাচাই বাছাই করে ভ্যাটিং করে আপনাকে দেখতেই হবে। যার কাছ থেকে আপনি জমি কিনতে চান, যে দাতার কাছ থেকে জমি কিনতেছেন সেই দাতা আপনার নিকট জমি বিক্রয় করার পূর্বে সেই জমি আবার কোথাও হস্তান্তর করেছে কিনা, মর্টগেজ দিয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে, সার্চিং দিয়ে দেখতে হবে। পরিশেষে আপনাদেরকে একটা দিক নির্দেশনা আমি দিব। সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনি মালিকানার কাগজপত্র তিনটা ধাপে যাচাই বাছাই করে দেখেছেন, মালিকানার কাগজপত্র দেখেছেন, তল্লাশিও দিয়েছেন, পেন্টাগ্রাফ করেছেন, সবকিছুই ঠিক আছে বন্ধুরা, আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে হ্যাঁ, আপনার সারা জীবনের অর্জিত টাকা বা সম্পদ নিয়ে আপনি আপনার কষ্টের টাকা দিয়ে এক টুকরো স্বপ্ন কিনবেন, আপনি জমিটি কিনবেন। সেই ক্ষেত্রে আমার সর্বশেষ যে অ্যাডভাইস এবং গাইড হবে, জমির যখন আপনার রেজিস্ট্রি হবে বা দলিল হবে, এই যে দলিলটি অবশ্যই একজন দক্ষ দলিল লেখক বা বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে লেখাবেন বা দেখিয়ে নেবেন। কারণ অনেক সময় আমরা দেখি দলিল লিখতে ভুল হয়ে যায়। দলিল লিখতে যদি কোনো ভুল হয়ে যায়, দলিলের গর্ভে মালিকানায় দাতা গ্রহীতার নামে অথবা তফসিলে যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই ভুল সংশোধন করার জন্য অনেক জটিলতার সম্মুখীন হতে হয়, অনেক কালক্ষেপণ হয়।